মতীয় জায়ন দ্রিয়তে হরি বিষ্ণুরম পুনরাশি গোত্রেশ পেতস্য পিতু বাবার নাম এতদ দশম ঘাটপিণ্ডং পুরকম নম পিণ্ডায় নম পিণ্ডেভ্য নম
মতীয় জায়ন দ্রিয়তে হরি বিষ্ণুরাম পুণ্যরাশি গোত্রেশ্ব পেতস্য পিতু সুবল চন্দ্র বিশ্বাস এতৎ দশম ঘাটপিণ্ডং পুরকম নম পিণ্ডায় নম পিণ্ডভ্য নম।
ওমা, আমি বাড়ি চলে গেলাম। ওমা, তুমি আসো।
রাখেন কোটি এক পাশে।
তুমি স্নান করে আসো।
যেগুলো পড়ে আছে গোছানো এক জায়গায় পাতা পাতায়।
হাত ছাড়া দিও না।
ওগুলো একদম পাতার এক কোনায় রেখে দিন, এক পাশে শেষ। এক জায়গায় রেখে, একদম কোনায় রেখে দিন।
এই আমার কাছে না না।
ওই সাধন করলে মত করে নিতে বয়ে বসে যা বাবু যা।
পড়ে আছে। এইখানে এখানে।
তোমার পরে আমি, তোমার পরে আমি, যাও।
এবার ওই 10টা পিণ্ডের যে 10টা কাঠি দিয়ে আছে, কাঠিগুলো বের করেন।
আসো, মিষ্টি কিনে দেবেন তাহলে আসো।
এই কাটে, এই কাটে।
সব বের করেন।
এখানে রাখো।
রাখেন এক পাশে, মানে এক কর্নারে, পাতারই এক কর্নারে। রাখেন। এবার একটা খোলা ডান হাতে উঠান, ডান হাত দিয়ে উঠান, ডান হাতে রাখেন, ডান। এবার বাম হাতটা এরকম এরকম করুন, বাম হাতটা এরকম করুন, বাম হাতটা
সামনে করো।
বাম হাতটা এরকম করে খোলাটার উপর রাখেন, মনে করেন এটা খোলা, এরকম করে রাখেন। আমি দেখাই দিই। এই যে ফর এক্সাম্পল একটা খোলা, এটা আমি নিচ্ছি, এই খোলা পিণ্ডটা ছিল, এটা আমার বাম হাত, এই দেখেন, এই রাখলাম। এটা ক্লিপের মতো কাজ করে, পড়ে না যায়। এদিকে আপনার এদিকে হবে তো, হাতটা এদিকে হবে, আমি এদিকে ওদিকে হবে না তো, এদিকে হবে হাতটা, যেদিকে বসে আছে সেদিকে, ঠিক আছে? যাতে যাতে কাজ হলো খোলাটা পড়ে না যায়, আটকে থাকবে, ক্লিপের মতো কাজ করবে। ওকে, এবার এই তিনটে আঙুল, এইটা বাদ, এইটা বাদ, এই তিনটে আঙুল দিয়ে মন্ত্র বলে, হ্যাঁ, এই তিনটে আঙুল দিয়ে মন্ত্র বলে ওই যে পিণ্ডটা আছে ওটা এক টান দিয়ে পাতার মাঝখানে নামাই দেবেন। আপনি কিছু করেন, ওকে বলেন। নম ভূপিণ্ডং গয়াই গচ্ছ গঙ্গায় গচ্ছ দেন নামি এক টান দিয়ে।
নম ভূপিণ্ডং গয়ায় গচ্ছ গঙ্গায় গচ্ছ।
খোলাটা পিছনে দিকে দিন, দুধ না পড়ে, দুধ না পড়ে। হ্যাঁ হ্যাঁ, একই হবে, একই হবে সব সিস্টেম।
আচ্ছা,
নমো, এ সব এক জায়গায়।
এক জায়গায় না বাবা সব?
হ্যাঁ, মাঝখানে
আচ্ছা বল। নম ভূপিণ্ডং গয়ায় গচ্ছ গঙ্গায় গচ্ছ।
নমো ভূপিণ্ডং গয়াই গচ্ছ গঙ্গায় গচ্ছ। দেন আমি
ফুল টুল সহই দিয়ে
সব যে পর্যন্ত একটানে যে পর্যন্ত যায়। নমো ভূপিণ্ডং গয়াই গচ্ছ গঙ্গায় গচ্ছ।
নম ভূপিণ্ডং গয়ায় গচ্ছ গঙ্গায় গচ্ছ।
নমো
নম
ভূপিণ্ডং গয়ায় গচ্ছ গঙ্গায় গচ্ছ।
ভূপিণ্ডং গয়ায় গচ্ছ গঙ্গায় গচ্ছ।
অর্থাৎ এই পিণ্ডটা আমরা গয়া গঙ্গায় নিক্ষেপ করলাম। নমো ভূপিণ্ডং গয়ায় গচ্ছ গঙ্গায় গচ্ছ।
নম ভূপিণ্ডং গয়ায় গচ্ছ গঙ্গায় গচ্ছ।
নমো ভূপিণ্ডং গয়ায় গচ্ছ গঙ্গায় গচ্ছ।
নম ভূপিণ্ডং গয়ায় গচ্ছ গঙ্গায় গচ্ছ।
নমো ভূপিণ্ডং গয়ায় গচ্ছ গঙ্গায় গচ্ছ।
নম ভূপিণ্ডং গয়ায় গচ্ছ গঙ্গায় গচ্ছ।
নমো ভূপিণ্ডং গয়ায় গচ্ছ গঙ্গায় গচ্ছ।
নম ভূপিণ্ডং গয়ায় গচ্ছ গঙ্গায় গচ্ছ।
খেয়াল রাখবেন দুধ কিন্তু দুধটা না পড়ে। হ্যাঁ। নমো ভূপিণ্ডং গয়ায় গচ্ছ গঙ্গায় গচ্ছ।
নম ভূপিণ্ডং গয়ায় গচ্ছ গঙ্গায় গচ্ছ।
নমো ভূপিণ্ডং গয়ায় গচ্ছ গঙ্গায় গচ্ছ।
নম ভূপিণ্ডং গয়ায় গচ্ছ গঙ্গায় গচ্ছ।
রাখেন, পাশে রাখেন, পাশে রাখেন, সরিয়ে দিন এক পাশে। এবার এই 10টা পিণ্ডের সমন্বয়ে বাবার একটা দেহ তৈরি করতে হবে। অর্থাৎ বাবা যখন দেহ ত্যাগ করে বা শেষ নিঃশ্বাস ত্যাগ করে বা তার মৃত্যুকালীন যে